আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি আলু আর এক কাপ সুজি দিয়ে কত মজাদার একটি snacks রেসিপি আপনি তৈরি করতে পারেন, আর কত সহজে এটা তৈরি হয়ে যায় তা রেসিপিটি পুরো দেখলেই বুঝতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি আলু। আলুটাকে সেদ্ধ করে তারপর এভাবে কাঁটা চামচ দিয়ে অথবা গ্রেটার দিয়ে ম্যাশ করে নেব। একটু গরম অবস্থায় কাজটা করলে বেশি ভালো হয়। দিয়ে দেবো 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, দিয়ে দেবো আধা চা চামচ করে গরম মশলার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স আর চাট মশলা। আপনি চাইলে হাতের কাছে না থাকলে চাট মশলা আর গরম মশলা না দিয়ে শুধু ভাজা জিরে গুঁড়ো দিতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ ভালো করে মেখে একটা সাইডে রেখে এখন সুজিটা রেডি করে নেব। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ তেল, তাতে দিয়ে দিয়েছি 1 কাপ সুজি। এখন এটাকে হালকা আঁচে ভেজে নেব কিছুক্ষণ, কালার যেন না আসে সেদিকে খেয়াল রাখবেন। একদম অল্প আঁচে কয়েক মিনিট ভেজে নিলেই হবে। দেখুন এরকম ঝুরঝুরে করে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব পানি। আমি 1 কাপ সুজির জন্য এখানে 1 কাপ পানি দিয়েছি। ডোটা একটু শক্ত করে গুলে নিতে হবে। এভাবে শক্ত করে গুলে নিয়েছি দেখুন। আর আমি কিন্তু এখানে লবণ ইউজ করেছিলাম স্বাদ মতো, ওটা স্কিপ হয়ে গেছে। আপনারা পানির সাথে লবণ দিয়ে নেবেন। এখন শুকনো করে ডোটাকে গুলে নিতে হবে। দেখুন শুকনো করে একটি ডো তৈরি করে নিয়েছি। বেশি নরম করা যাবে না, আর সামান্য গরম অবস্থায় ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। অবশ্যই সামান্য গরম অবস্থায় আপনি এই কাজটা করবেন, তাহলে ভালো করে মাখা হয়ে যাবে। এখন আলুর মিশ্রণটাও সুজির সাথে ভালো করে মেখে নেব। দেখুন এরকম সুন্দর করে সুজি আর আলুর মিশ্রণটাকে ভালো করে মেখে নিতে হবে, যাতে দুটি উপকরণের সাথে ভালো করে মিশে যায়। তারপর আমি দুটো বল তৈরি করে নিয়েছি। এখন একটি পিঁড়িতে সামান্য করে তেল এভাবে লাগিয়ে তারপর একটা বল থেকে একটা রুটি বেলে নিতে হবে। একটু মোটা করে বেলে নিতে হবে। দেখুন এভাবে একটু মোটা করে বেলে নেবেন। আর চাইলে এভাবে হাত দিয়েও স্প্রেড করে দেওয়া যায়, যেহেতু তেল লাগানো আছে। চাইলে এভাবে হাত দিয়েও দু পাশে উল্টে স্মুথভাবে আপনি ছড়িয়ে দিতে পারেন। এখন একটি কুকি কাটার দিয়ে আমি হাফ মুন আকারে কেটে নিব। আপনারা চাইলে গ্লাসের মুখ অথবা যে কোনো বাটির মুখ দিয়েও কেটে নিতে পারেন, অথবা যে কোনো স্টাইলে কেটে নিতে পারেন। আমি হাফ মুন স্টাইলে এগুলোকে কেটে নিব দেখার সৌন্দর্যের জন্য। দেখুন সবগুলো নাস্তা আমি এভাবে হাফ মুন স্টাইলে কেটে নিব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এভাবে আমি সবগুলোকে হাফ মুন আকারে কেটে নিয়েছি। দেখুন কতগুলো হয়েছে। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। এখন একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলে এই স্ন্যাক্সগুলোকে আপনাকে ছেড়ে দিতে হবে। এই রেসিপিতে স্ন্যাক্সগুলো কিন্তু আপনাকে গরম তেলেই ভেজে নিতে হবে, তবে খুব বেশি গরম তেলে আপনি ছাড়বেন না, তাহলে বেশি কালার চলে আসতে পারে। এরকম গরম তেলে আমি একে একে সবগুলো নাস্তা ছেড়ে দেব। আর খেয়াল রাখবেন, সুজি দিয়ে তৈরি খাবার কিন্তু একটু নরম থাকে, সেই জন্য যতক্ষণ পর্যন্ত না একটা পাশ শক্ত হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আপনি এগুলোকে নাড়াচাড়া করবেন না বা উল্টাবেন না। দেখুন একটা পাশ শক্ত হয়ে গেছে। এখন আমি এগুলোকে নেড়ে উল্টে দেব। এখন সবগুলো হাফ মুনকে উল্টে দিয়ে আবার সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না আমার পছন্দ মতো কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আমার চ্যানেলে আরও দুটো হাফ মুন রেসিপি আছে, আরও অনেক snacks রেসিপি আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটিকে ভিজিট করে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার snacks রেসিপিগুলো খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। এখন সুন্দর একটি কালার চলে আসছে। আমি একটি স্ট্রেইনারে হাফ মুনগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর এগুলো কিন্তু খেতেও ভীষণ মজা আর এত ক্রিস্পি হয় যে আপনি নর্মালি একটি বয়মে ভরে 2-3 দিন পর্যন্ত নর্মাল টেম্পারেচারে ডাইনিং টেবিলে রেখে খেতে পারবেন। বয়মে ভরে দুদিন পর্যন্ত আপনি রেখে খেতে পারবেন, ক্রিস্পি থাকবে। এখন সবগুলো হাফ মুন আমি এভাবেই ভেজে নেব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। সমস্ত হাফ মুনগুলো আমি এভাবে একে একে ভেজে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে দারুণ মজাদার সুপার ক্রিস্পি, খুবই সহজভাবে তৈরি কিন্তু খেতে ভীষণ মজাদার একটি snacks রেসিপি হাফ মুন। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। হাফ মুনগুলো কত ক্রিস্পি হয়েছে তা আমি একটি কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু শব্দটা শোনাতে পারলাম না। আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন এই রেসিপিটি কতটা ক্রিস্পি আর কতটা ইয়ামি। ভেতর থেকে সফট আর বাহির থেকে সুপার ক্রিস্পি। এই রেসিপিটি কেচাপ দিয়ে খেতে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর অনেক প্রশংসা করবে। আশা করি আমার আজকের রেসিপিটিও বরাবরের মতো আপনাদের কাছে ভালো লেগেছে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।